হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ ইন্দিরা একাদশীর পূর্ণলগ্নে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় আঠেরো, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা বিয়াল্লিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় আঠেরো, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা বিয়াল্লিশ। সম দম তপঃ শৌচম খান্তি আর্জবম এব চ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক্যম ব্রহ্মকর্ম স্বভাবজম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সমহ মনসংযম, দমঃ ইন্দ্রিয় দমন, তপঃ তপস্যা, শৌচম শুচিতা, খান্তিঃ ক্ষমা, আর্জবম সরলতা, জ্ঞানম শাস্ত্রীয় জ্ঞান, বিজ্ঞানম আত্মতত্ত্ব অনুভব, আস্তিক্যম ঈশ্বর বিশ্বাস, এব অবশ্যই, চ ও স্বভাবজম স্বভাবজাত, ব্রহ্ম ব্রাহ্মণের কর্ম কর্ম। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? মনসংযম, ইন্দ্রিয় দমন, তপস্যা, শুচিতা, ক্ষমা, সরলতা, শাস্ত্রীয় জ্ঞান, আত্মতত্ত্ব অনুভব এবং অবশ্যই ঈশ্বর বিশ্বাস ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে ব্রাহ্মণদের স্বাভাবিক গুণগুলির বর্ণনা করেছেন। নবগুণে ব্রাহ্মণ নয়টি গুণ থাকলে ব্রাহ্মণ হয়। কি কি সেই গুণগুলি? সম, দম, তপস্যা, শুচিতা, ক্ষমা, সরলতা, শাস্ত্রীয় জ্ঞান, আত্মতত্ত্ব অনুভব বা বিজ্ঞান, আস্তিক্য বা ঈশ্বর বিশ্বাস। এই গুণগুলির সম্পর্কে ইতিপূর্বে আমরা আলোচনা করেছি, তবুও প্রসঙ্গক্রমে এখানে আলোচনা করা হলো। সম কথার অর্থ অন্তর ইন্দ্রিয় সংযম, মানুষের মন সব সময় ভোগমুখী, নিম্নগামী। ইন্দ্রিয়গুলির সাহায্যে সব সময় রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ভোগ করতে চায়। কিন্তু মন যখন বৈরাগ্যপ্রাপ্ত হয় তখন ভোগ থেকে বিরত হয়। সামনে অনেক রকম খাবার থাকলেও সেই খাবারের প্রতি লোভ থাকবে না। মন তখন শুধু প্রসাদ গ্রহণ করতে চায় আর জীবন ধারণের জন্য প্রয়োজনীয় আহারটুকু চায়। সামনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য থাকলেও সেগুলি দেখবার ইচ্ছা থাকে না। গোবিন্দ রূপ দর্শনের বাসনা জাগে। এইভাবে মন থেকে যখন বাহ্যিক বিষয় ভোগের বাসনা যথার্থভাবে দূর হয়ে যায় তখন তাকে সম বলে। সমে প্রতিষ্ঠিত হলে মনকে ইচ্ছামতো ভোগ থেকে নিবৃত্ত করা যায় বা যে বিষয়ে প্রয়োজন সেই বিষয়ে নিয়োগ করা যায়। দম কথার অর্থ দমন করা। বাইরের ইন্দ্রিয়গুলিকে জোর করে দমন করবার নামই হলো দম। আমরা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, সুখ অনুভব করি। প্রতিটি ইন্দ্রিয়ই যদি নিজের নিজের বিষয় ভোগ করবার জন্য ব্যস্ত থাকে তাহলে মনসংযোগ হয় না, সাধন ভজন তপস্যা হয় না। তাই ইন্দ্রিয়গুলিকে যথেচ্ছভাবে ভোগ করতে না দিয়ে বিবেক বৈরাগ্য দ্বারা শাসন করতে হয়। ভোগ থেকে জোর করে দমন করে নিবৃত্ত করতে হয়। এইভাবে বিবেক বৈরাগ্য দ্বারা ভোগমুখী ইন্দ্রিয়গুলিকে দমন করবার নামই হল দম। তপহ কথার অর্থ হল তপস্যা করা। রৌদ্র, বৃষ্টি, শীত, তাপ, সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, সিদ্ধি, অসিদ্ধি, ক্ষুধা, তৃষ্ণা, মান, অপমান সবকিছু সমানভাবে সহ্য করে ভগবানের নাম করা, ধ্যান করা, তপস্যা করা, বিভিন্ন ব্রত পালন করা, এইগুলিকে বলে তপস্যা। পৃশ্নি এবং সুতপা ঋষি সুদীর্ঘকাল তপস্যা করে শ্রী নারায়ণকে পুত্ররূপে পেয়েছিলেন।
শৌচম কথার অর্থ শুচিতা, দেহটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পোশাক পরিচ্ছদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আবাসস্থলকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর ভগবানের নাম জপ, ধ্যান এবং তপস্যা দ্বারা মনের শুদ্ধতা বজায় রাখা, এগুলিকে বলে শুচিতা। মনের মধ্যে কোনো কুভাবনা না আসতে দেওয়াই হলো মনের শুচিতা। খান্তি কথার অর্থ ক্ষমা। কোনো মানুষকে কেউ যদি অপমান করে, অসম্মান করে বা কেউ যদি অনিষ্ট করে, অপকার করে, তাহলে সেই মানুষটির যদি ক্ষমতা থাকে সেই অন্যায়ের বা অপকারের প্রতিকার করবার, তবুও যদি তিনি প্রতিকার বা প্রতিবাদ না করে অন্তর থেকে মার্জনা করে দেন, তাহলে তাকে বলে ক্ষমা। ক্ষমা মহৎ গুণ। আর্জবম কথার অর্থ হল সরলতা। মানুষের সঙ্গে সহজ সরলভাবে মেশা, সত্য কথা বলা, ব্যবহারে কোনরূপ ছলনা বা কপটতা না রাখা, কাউকে না ঠকানো, হিংসা নিন্দা না করা, সহজ সরল পোশাক পরা, এইগুলিকে বলে সরলতা। জ্ঞানম কথার অর্থ হল জ্ঞান। বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ ইত্যাদি শাস্ত্রের জ্ঞান লাভ করা বা সাধুগুরু বৈষ্ণবের নিকটে শ্রবণ করে ভগবান বিষয়ে যে জ্ঞান লাভ করা হয় তাকেই এখানে জ্ঞান বলা হয়েছে। বিজ্ঞান কথার অর্থ হল আত্মতত্ত্ব বিষয়ে অনুভব লাভ করা। আমরা শাস্ত্র পড়ে যে জ্ঞান লাভ করি বা সাধুর মুখ থেকে শুনে যে জ্ঞান লাভ করি, সেই জ্ঞানের বাস্তব অনুশীলন করতে হবে, সাধন ভজন তপস্যা করতে হবে। তাহলে শাস্ত্রে পাঠ করা বা সাধু মুখে শ্রবণ করে আমরা যে জ্ঞান লাভ করেছি, তাহলে শাস্ত্র পাঠ করে বা সাধু মুখে শ্রবণ করে আমরা যে জ্ঞান লাভ করেছি সেই জ্ঞানের যথার্থ উপলব্ধি হবে, আত্মা পরমাত্মার দর্শন হবে। একেই বলে অনুভব সিদ্ধ জ্ঞান বা বিজ্ঞান। আস্তিক্য কথার অর্থ হল ঈশ্বর বিশ্বাস।
কোনো মানুষ যখন গভীরভাবে বিশ্বাস করে যে ভগবান আছেন, তিনি সত্য, তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কর্তা, তার ইচ্ছাতেই বিশ্ব সংসার পরিচালিত হয়। বেদ পুরাণ শাস্ত্রে ভগবানের সম্পর্কে যা বলা হয়েছে তা সত্য, তখন সেই মানুষকে আস্তিক মানুষ বলা হয়। ব্রহ্মকর্ম স্বভাবজম কথার অর্থ হল এই গুণগুলি ব্রাহ্মণের স্বভাবজাত বা পূর্বজন্মের সংস্কার জাত হবে। কিন্তু বাস্তবে দেখা যায় ব্রাহ্মণ কুলে জন্ম নিলেই সকলের এই গুণগুলি থাকে না। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন যে ব্রাহ্মণ কুলে জন্ম নিলেও ব্রাহ্মণত্ব অর্জন করতে হয়। যে ব্রাহ্মণ এই সকল গুণ নিয়ে জন্মগ্রহণ করেছেন তিনি ধন্য, তিনি সকলের প্রণম্য। যদি অব্রাহ্মণ কুলে জন্ম নিয়েও কেউ এই গুণগুলি অর্জন করেন তিনিও ব্রাহ্মণ পদবাচ্য। উপযুক্ত পরিবেশ, সৎসঙ্গ, সাধু সঙ্গের প্রভাবে শাস্ত্র অধ্যয়ন এবং তপস্যার দ্বারা অন্য বর্ণের মানুষও যদি এই গুণগুলি অর্জন করেন তাহলে তিনিও ব্রাহ্মণের মতোই সম্মানীয় হবেন এবং ব্রাহ্মণ পদবাচ্য হবেন। মহারাজ যুধিষ্ঠির বকরূপী যক্ষকে একথাই বলেছেন। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে সম, দম, তপস্যা, শৌচ, ক্ষমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান এবং আস্তিক্য ব্রাহ্মণের স্বাভাবিক সংস্কারজাত গুণ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরো অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের বিয়াল্লিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পথিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সকল কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে পুনরায় কোটি কোটি নমস্কার।